Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, ভাবলাম অনেকক্ষণ আজকে ঘুমাবো, কিন্তু mummum তাও আজকে সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ উঠে গেছে। আসলে অভ্যাস হয়ে গেছে, ভালো অভ্যাস বেশ। তো আমরা এখন সকালের খাচ্ছি চা, এখন বাজে প্রায় নটা মতন চা। আর mummum খাচ্ছে এখন, দেখো mummum কি খাচ্ছে, বিস্কুট, আর খাচ্ছে কাজু আর কিশমিশ।
বিস্কুট।
সবাই আমরা এখন এখানে বসে চা খাচ্ছি। আর আমাদের এসি কালকের তো আসেনি লোক, বললো যে আমাদের যে গ্যাসটা লাগবে সেই গ্যাসটা এখন পাওয়া যায়নি। কালকে ওর ফিরতে ফিরতে নটা বেজে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য বললো যে আজকে সকালবেলা আসবে। তো এবার রাজদীপকে ফোন করলাম, তখন সাড়ে আটটা মতন বাজে। রাজদীপ বললো না এখনো ফোন করেনি, ও মনে হয় ফোন করে যদি এসিটা ঠিক হয়ে যায় আমরা চলে যাবো আজকে রাত্রিবেলায়, আর না হলে তো থাকতে হবে, কিছু করার নেই।
আমার এদিকটা খারাপ হয়ে যাচ্ছে।
মা এসিটা খারাপ হয়ে গেছে। চাটা খেয়ে নিয়ে তারপরে মা করবে রুটি, ব্রেকফাস্টের রুটি, আর দেখি কি তরকারি করা যায়। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ওই পারে হাঁকছে সবজি, আর আমি ভেবেছি এখানে এসছে, যদিও আসছে এদিকে বললো, এইবারে এসছে। ও বাইক আছে। টমেটো কত করে গো?
পাঁচশো টাকা।
টমেটো দাও। কাঁচা লঙ্কা আছে? কাঁচা লঙ্কা দেবে।
কবে এসছে?
হ্যাঁ আমি এসছি শুক্রবার, এই বৃহস্পতিবার রাতে।
কবে এসছে? পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
আয়।
একটু কাঁচা লঙ্কা দাও। তরমুজ কত করে? ভালো হবে?
হ্যাঁ, কোথায়
কেটেই দাও, আজকে তো খাবে, অর্ধেক করে দাও।
তারপরে গেছে
এ করলাটা কত হলো?
কুড়ি কুড়ি।
হ্যাঁ কুড়ি, কুড়ি। আর এটা এটা পনেরো, তাই তো টমেটো?
হুম, খাবো কত?
হ্যাঁ হ্যাঁ দেখো কাঁঠালের আটা আছে।
ওই জন্য তো সমস্যা।
আর ছেড়ে দাও, অল্প করে কাটো, দেখে নি একটুখানি।
আর কাটবো?
কেটেই দি, কেটে দি। হ্যাঁ হুম, তরমুজটা বেশ ভালো, আশি টাকা নিয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে। হুম, একটু কুমড়ো নিয়ে নিচ্ছি অল্প করে। কুমড়ো ছিল এই বাজার নিল একশো ক টাকা নিল? একশো চল্লিশ টাকা। রুটির তরকারি কাটতে বসলাম, হবে কুমড়ো আলুর তরকারি। পুচু তুই যা বাইরে যা, এত চিৎকার করে না এ। মামা আমার রুটি খাবে, কুমড়ো আলুর তরকারিও খেয়ে নিতে পারবো, ওই জন্যই একসাথেই বানিয়ে নিচ্ছি। কুমড়ো আলু কাটা হয়ে গেছে, বেশি কাটিনি, অল্পই কেটেছি, বাবা খাবে না মনে হয়, তো আমাদের মতন করেই কেটেছি। চলো এটা মা একদিকে রুটি বানাচ্ছে, আমি একদিকে তরকারিটা বসিয়ে দিই। ব্রেকফাস্ট রেডি, যে কুমড়ো আলুর তরকারি আর রুটি। হ্যাঁ জল খাবে? দাঁড়াও দিচ্ছি। আর আমাদের এসির লোকটাকে ফোন করে করে রাজদীপও ফোন করছে, আমিও ফোন করলাম, কিছুতেই তুলছে না, কি যে ঝোলাচ্ছে না এই গরমের মধ্যে। আমি তো তাও ঠিক আছি, কিন্তু রাজদীপটা এই গরমে জল দেবো। হ্যাঁ দিচ্ছি। এগারোটা বাজে এখন, এসির লোকটা ফোন করলো যে এখন যাচ্ছে, রাজদীপ তো দোকানে চলে গেছে, তাই আমাকে যেতে হচ্ছে। ওফ, এই গরমের মধ্যে mummum খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। ভেবেছিলাম চিকেন বানাবো, চিকেনটা ম্যারিনেট করেও দই ফই মাখিয়ে রেখে দিয়েছিলাম রান্না করবো বলে, mummum খেতে চেয়েছে। তা এবার কখন আসবো জানি না, দেখি কতদূর কি হয়, না হলে মা মাছ এনেছে, মাছের ঝোল হবে। আরে বাইরে বেরোনো যে এখন কি সাজা।
সামনের দিকে তাকালে মনে হচ্ছে যেন জ্বলছে পুরো। উফ, আর আমাকে একটা সানগ্লাস আবার কিনতেই হবে, আর পারছি না। সানগ্লাস ছাড়া একদম বেরোনো যাচ্ছে না, চোখ ফোখ পুরো জ্বালা করছে। দেখি রাজদীপকে বলবো এই সোমবার এই আমাদের বাড়ির কাছে যে লেন্স কার্টটা আছে, লেন্স কার্টটা থেকে দেখি পারলে কিনবো, একদম তাকানো যাচ্ছে না। কি ওইদিকের পাইপ লাইনটা লিক নাকি?
হ্যাঁ, দিন দিন।
হ্যাঁ
ওই বাইরে
একটু ওই দিকটাই করুন, এখানটা রান্না করছে। হ্যাঁ হ্যাঁ এখানে করুন।
এই ঘরে একটু কাজ আছে জানেন।
হ্যাঁ জানি বলেছে। দেড়টা বাজে, এই জাস্ট এসির কাজ সবে শেষ হলো। আপাতত এক ঘন্টা চালিয়ে রাখতে বলেছে। রাজার ঘরে এখন স্টেবিলাইজার লাগানো হবে, ততক্ষণ চলুক। আমিও ঘরটা এখন পরিষ্কার করছি, নোংরা হয়েছে আজকে, মেনকা দিয়েও আসেনি, মোছা হবে না। তাই ভাবলাম রাত্রে যেহেতু চলে আসবো মেয়েটাকে নিয়ে, তা ঘরটা একেবারে পরিষ্কার করেই যাই। এখন তো এসিটা আপাতত ঠান্ডা হচ্ছে, দেখা যাক কতদূর কি হয়। আমি বলেছি এবার যদি ডাকতে হয় তাহলে ফ্রিতে কাজ করে দিয়ে যেত, বলেছে ঠিক আছে। এতবার করে সারানো পসিবল হচ্ছে না। ঘরটাকে পরিষ্কার করি, তারপর ভাবছি এখান থেকে একেবারে স্নান করে যাবো, কেন তো আবার ওখানে গিয়ে স্নান করো করো অনেক দেরি হয়ে যাবে। মা এখানে আমের জুস বানাচ্ছে, এক বোতল ওই বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, আর এখানে ঘরে পাতা দই। ব্যাস, এটা জল ফল মেশাবো না, এমনি খাবো তো।
এমনি খাবে, আর কেন মেশাবে, সব তৈরি করা আছে।
চলো আড়াইটে বেজে গেল, চান টান করে একেবারে যাচ্ছি, না তো আবার ওই বাড়ি গিয়ে স্নানের ঝামেলা। এমনি আড়াইটে বেজে গেছে। মা আসছি।
কি রোদ, কি রোদ। মেয়ের জন্য একটু দই নিলাম, ঘরে পাতা দই তো, আসলে কালকের খেয়েছে কিন্তু কালকের প্যাকেট দই, ঘরে পাতা দইয়ে আলাদাই টেস্ট। দরজাটা লক করে নিয়ে চলে যাচ্ছে। মামাম,
ওই ওইটা
নানি তোমার জন্য কি পাঠিয়েছে দেখো, দই আর আমের জুস, আম পোড়ার জুস, বাড়ির বানানো।
পেপার বানিয়ে এসেছে।
এই দেখো কেমন, কেমন খেতে?
Yummy.
Yummy. আরেকবার নেবে? হুম, টক দইটা খেয়ে নাও। তারাও দিচ্ছি। খেতে বসে গেছি, এসেই খিদে পেয়ে গেছে। শাক ভাজা, ডাল আর হচ্ছে ডিম ভাজা। মাছের তরকারি হয়েছে, চুনো মোরলা মাছ, কিন্তু বড় বড় মোরলা মাছ আমি খাই না, ওই জন্য একটা ডিম ভেজে দিতে বললাম। ডাল দিয়ে লেবু দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে। খাওয়া হয়ে গেছে। এবার সকালবেলা যে তরমুজটা কিনেছিলাম, ওয়াটারমেলন খাচ্ছ, ওটা এবার কাটছি, ওটা একটু খাবো মাম্মা আর আমি, তাই তো মাম্মা?
ওয়াটারমেলন.
কেমন খেতে?
ইয়াম্মি, খাও।
মিষ্টি আছে? তুমি খাও, তুমি খাও, আমি খাচ্ছি। এই মিষ্টি আছে কি? হুম, খুব একটা লাল নেই, বাট মিষ্টি আছে। মা খেয়ে দেখো, দেখতে একটু কেমন সাদা সাদা না, কিন্তু মিষ্টি আছে।
এটা তো টানা।
দেখ আমি বার করে দিচ্ছি, দেখ মামা। পামকিন সিড, এই পামকিন সিড বলছি, তরমুজের দানা খেলে কিচ্ছু হয় না, খেয়ে নে, পেট থেকে গাছ হবে। আগে আমরা ভাবতাম না পেট থেকে গাছ হবে, তারপর মুখ থেকে গাছ বেরোবে, আমরা তরমুজ ওই গাছ থেকে পেরে পেরে খাবো। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। বেশ একটা লম্বা ঘুল দিন ঘুম দিলাম। ঘুমের থেকে বেশি শুয়েই ছিলাম আর কি, বাইরে বেরোতে ইচ্ছা করছিল না। এখন চিকেনটা বার করে রাখবো, চিকেনটা রান্না করবো। সেই সকাল থেকে ম্যারিনেট করা ফ্রিজের মধ্যে রয়েছে, একটু দাঁড়াও আগে খুঁজে পাই তো। এই যে চিকেনটা বার করে রাখি, আটটার দিকে বসিয়ে দেবো, কারণ এখান থেকে খেয়ে দিয়েই একেবারে চলে যাব রাত্রিবেলা, অসুবিধা নেই। তার আরেকজন ডাকছে, হাঁক মারছে। গ্লাসে করে চা খাবি? ও বলছে গ্লাসে করে চা খাবো।
হ্যাঁ, একটু মামিকে একটু গ্লাসে করে চা বানিয়ে
একটু মুড়ি ফুড়ি খাও, বেশি কিছু খেতে হবে না। চিকেন খাবে? চিকেন খাবে তো? খাবে না রাত্রিরে? মামা আর একজন লাট সাহেব আমাদের সারাক্ষণ এসি ঘরের মধ্যে শুয়ে থাকবে, উনি না যাবেন বাইরে, আবার পিটপিট করে দেখছে না ঘুমাচ্ছে কে জানে। যা গরম পড়েছে, ওকে বাইরে বা যেতে বলি কি করে। আসলে এসি ঘরে থাকলে না ও জল কম খাচ্ছে, এই একটা সমস্যা। ওই জন্যই আরো বেশি বিশেষ করে একটুকুনি ঘরের বাইরে রাখতে চাইছি, কিন্তু দরজা ঠেলে ঢুকে আসছে, থাকছে না। কি
আমার জন্য চা বানিয়ে দিচ্ছি।
না না, একটা আমার চা, এটা আমার চা, এটা দিদুনের চা। তুমি একটা বিস্কিট খাও, ব্রিটানিয়া বিস্কিট। একটা পুচুকে, একটা তোমাকে। পুচু তুমি কি বিস্কুট খাবে নাকি? এটা mummum খাবে। ওই দেখো ও খাবে না, তুই নিচে খাবি তো নিচে যা, তুই পুরো গুঁড়ো সারা খাট করবি আর পিঁপড়ে হবে। চলে যা মা, পুচু চলে যা, নিচে চলে যা। চাটা খেয়ে রান্নাটা বসাবো। কিরকম জ্বালা, ও খাবে না বিস্কুট, ওকে খেতে হবে, খাচ্ছে না বলে ও কাঁদছে। এই দেখ খাচ্ছে, ওই খাচ্ছে, ওই খাচ্ছে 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 খাচ্ছে। পুচু নিচে নেমে খা, গুঁড়ো পড়বে বিস্কুটের। ওই দেখ খেয়েছে, হয়েছে শান্তি। এবার তুমি একটা খাও, নাও। আচ্ছা ঠিক আছে, নাও নাও, খেয়েছে খেয়েছে পুচু খেয়েছে, নাও। আচ্ছা এবার তুমি খাও, এবার তুমি খাও, খাও। পুচু খেয়েছে, হয় পুচু খা। চলে এসেছি কিচেনে, এবার রান্নাটা শুরু করতেই হবে। মানে করব করব বলে ঘর থেকে যে বেরোবো সেই সাহসটুকুনি আর পাচ্ছি না, মানে বেরোলেই পুরো ছ্যাক করে উঠছে। দই দিয়ে ম্যারিনেশন, চিকেনটা পুরো গলে যাবে। এই দেখো দই দিয়ে অনেকক্ষণ সেই সকালে ম্যারিনেট করা তো। একজন এই রাত্রিবেলা উঠোনে বল খেলতে বেরিয়েছে, একটা বল গেল ড্রেনে, আবার একটা বল এনে,
তুমি ওইদিকে যাও, আমি এদিকে দাঁড়াই।
এই না
ওইদিকে চলে যাও,
দাও।
ওইদিক দিয়ে তুমি আমাকে দাও, ওদিক দিয়ে তুমি আমাকে দাও।
রাজদীপকে ফোন করলাম, দেখি আজকে ঘুমাচ্ছে, এখন বাড়িতে এসছে, থাক ঘুমাবে। যখন তুই দোকানে যাবি একবার ফোন করিস, যদি তার মধ্যে আমাদের হয়ে যায় তো চলে যাব, নাহলে হেঁটে হেঁটে যেতে হবে। আমি আজকে চিকেনটা সব কিছু বেটে নিয়ে করছি, আর আলাদা করে ওই পেঁয়াজ ভাজরে এ ভাজরে আর ভাল লাগছে না, যত যত শর্টে করা যায়। আলুগুলো পর্যন্ত ভাজিনি।
আলুটা একেবারে দিয়ে দিলাম, কারণ চিকেনটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু দই মাখানো ছিল তো, এই জন্যই সব একসাথে দিয়ে দিলাম। আর একজনও বেরোচ্ছে, এই দেখো, ও একটু তোদের সাথে বল খেলে নিক। ও বিড়াল খুঁজতে গেছে ওর মধ্যে, ওই দেখো না, ও নামবে না, ওরা দেখে নিয়েছে। এইবারে জামা কাপড়গুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, বিশেষ করে ব্রাশ ট্রাশগুলো না আমি প্রত্যেকবার ভুলে যাই, ওইগুলো আগে ঢুকিয়ে নিচ্ছি ছোটোখাটো জিনিসগুলো। যদিও বা বেশি কিছু আনিনি, জামা তো একদমই অল্প এনেছিলাম। কারণ বাই চান্স যদি রাজদীপ আসে তখন তাড়াহুড়োর চোটে আমি আগে ব্রাশটাই ভুলে যাব, সবসময় এটাই করি। দেখতে দেখতে নটা দশ হয়ে গেল আমার রান্না, জল ঢেলে চিকেনে তারপরে এসছি। এই যে ম্যাডাম সবে সাড়ে নটার সময় খেলে ধুলে এলো। মানুষ বিকেলবেলা খেলে, ও রাত্রিবেলা, অবশ্য যা গরম পড়েছে রাত্রিবেলায় খেলাই ভালো। পুরো জামা কাপড় ছাড়িয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসলো। এবার mummum ভাত খাবে, তাই তো? খিদে হয়েছে? পেতুতা খালি হয়েছে?
ওই ওইটা ব্যাঙ্গালাই কি? ওই ব্যাঙ্গালাই।
কোথায় ব্রাউন কালার?
ওইটা ওইটা ওই ওইটা ওইটা।
তাই কিছু না, এসছি তো। ওখানে একটা পোকা আছে, ওটা মৌমাছি।
না,
মা সে বলে দাও, কবিতাটা বলে দাও, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, ওকে শুনিয়ে দাও।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচে নাচে, তাই না একবার পায় ওই ফুটে পড়ে যায় মতো আগুন।
দাঁড়াবার
তারপর তাই আবার সময় তোমায়।
মৌমাছি কবিতা শুনে নিয়েছে তোমার। আমি দেখে আসি চিকেনটা হয়ে গেছে কি।
ওইটা মৌমাছি।
কত তেল বেরিয়েছে, আমি কয়টুকু তেল দিয়েছি আজকে। একদম পাতলা ট্যালটালে ঝোল করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, রেডিও হয়ে গেছি। আর আমাদের রাজদীপও চলে এসছে।
মাথা যাবে।
আর মাথা এইটুকু যাবে। দুদিন পর পাপাকে দেখে আনন্দ আর দেখো না, সুসুরি দিচ্ছে বাবাকে। কারেন্ট চলে গেছিল নাকি এক্ষুনি ওই বাড়িতে?
ওই ওইটা ওইটা ওইটা।
আবার এসছে, মা ফোন করেছে, বলে কারেন্ট এসছে।
আমরা এখন বেরিয়েছি হাওয়া খেতে, আস্তে আস্তে দেখি এখানে ফাংশন হচ্ছে, তো চল দেখছি। বেরিয়ে এসছি ওখান থেকে, এসছি এবার পেট্রোল পাম্পে তেল ভরে সোজা যাব বাড়ি। মামাম কারেন্ট নেই, কি হবে? হ্যাঁ সেই গরমের মধ্যে এবার চা, পুরো অন্ধকার। চলো দেখি ওপরে যাই।
না করলে হবে না।
চলো মা, জুতো পরে
আমাকে একটু
দিয়ে আমরা কোথায় গেছিলাম জানিস?
পরলে।
আমাকে একটু বলে
আচ্ছা কখন কারেন্ট আসবে ঠিক নেই, এখন এই কদিন এখানে এরকমই হচ্ছে। আমাদের ওদিকে তো যাচ্ছে না, বাট এদিকটাই হচ্ছে। তোমার কোলে কোলে করিস না, নিচে নাম।
না না।
তোমার গরম হচ্ছে কোলের মধ্যে কেন? জামা কাপড়টা ছাড়ি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, good night. আর কোনো কথা বলার এনার্জি নেই, এরকম গরম, তার মধ্যে কারেন্টটা।